আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার বিকেলের nasta বা বাচ্চাদের tiffin recipe. খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। এরকম একটি মজাদার nasta যদি আপনি বিকেলে পরিবেশন করেন কিংবা বাচ্চাদের টিফিনে দেন, তাহলে বাচ্চারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা বানিয়ে দেওয়ার জন্য। এই মজাদার nasta বানানোর জন্য প্রথমে চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি বেশি পরিমাণে পানি। পানিটা যখন এরকম ফুটে উঠবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে দুই প্যাকেট মিস্টার নুডলস। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নুডলসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। নুডলসগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে একটি স্ট্রেনার দিয়ে তারপর নুডলসগুলোকে তুলে নিব। খেয়াল রাখতে হবে নুডলসে কোনো প্রকার পানি থাকা যাবে না। সবগুলো নুডলস আমি তুলে নিয়েছি। এবার এই নুডলসগুলোকে আমি ঠান্ডা করে নিব। এভাবেই রেখে দিব নুডলসগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন নুডলসগুলো ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ম্যাশ করে নেওয়া আলু। আমি এখানে তিনটি আলু ভালোভাবে সিদ্ধ করে তারপর হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। নুডলসের যে মশলা দুইটি ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর এখানে দুই পিস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন, তবে হাত দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। চাইলে আপনি ঝটপট ঘরে আলু আর নুডলস থাকলে বানিয়ে দিতে পারবেন। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাতটাকে ক্লিন করে নিব। তো হাতটাকে ক্লিন করে নিয়েছি, আর হাতে এখন আমি কিছুটা তেল লাগিয়ে নিব। আর যে বোর্ডে আমি এই নাস্তাটা বানাবো সেই বোর্ডে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। আলু এবং নুডলসের মিশ্রণ থেকে অর্ধেকটা আমি নিয়ে হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নিচ্ছি, আর বোর্ডে দিয়ে আমি এভাবে একটু রোল করে নিচ্ছি। তবে রোলটা কিন্তু একদমই চিকন করা যাবে না, একটু মোটা করে নিতে হবে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এটা আমি কতটা মোটা করেছি। একটু হাত দিয়ে এভাবে চ্যাপটা করে তারপর একটু নাইফ দিয়ে কোনা বরাবর কেটে নিতে হবে, অর্থাৎ ট্রায়াঙ্গেল করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে স্কোয়ার শেপ দিয়েও কেটে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেবেন।
দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা সুন্দর দেখাচ্ছে। এরকম করে সবগুলো nasta আমি বানিয়ে নিয়েছি। এবার একটি বাটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ ময়দা, সাথে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম আর পানি দিয়ে আমি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে মেশাতে হবে। ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হয়েছে। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি ব্রেড গ্রামস, বাজারে কেনা পাউরুটি আমি ব্লেন্ডার জারে দিয়ে এরকম গুঁড়ো করে ব্রেড গ্রামস তৈরি করে নিয়েছি। যে নাস্তাগুলো বানিয়েছিলাম ওইখান থেকে আমি একটা এভাবে একটি ময়দার ব্যাটারে ডিপ করে নেব। এরপর হচ্ছে আমি ব্রেড গ্রামসে কোট করে নেব। এভাবে প্রত্যেকটা নাস্তায় কিন্তু প্রথমে ডিপ করে নিতে হবে, তারপর ব্রেড গ্রামসে কোট করে নিতে হবে। আমি আরও একটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নাস্তাটাকে আমি ডিপ করে নিচ্ছি ময়দার ব্যাটারে, এরপর আমি ব্রেড গ্রামসে কোট করে নেব। খুব চেপে চেপে কোট করতে হবে খুব ভালোভাবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। ব্রেড গ্রামসে কোট করলে এই নাস্তাটা কিন্তু খেতে ক্রিস্পি হয়। এবার আমি এই সবগুলো nasta ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে একদম বেশি গরম করা যাবে না, তাহলে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে একটু পুড়ে যেতে পারে। তাই অল্প আঁচে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে আর তেলটাকে অল্প গরম করতে হবে। নাস্তাগুলো যখন এক সাইড ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। আমি চুলা আঁচটাকে এ পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি, অর্থাৎ লো আঁচের একটু বাড়িয়ে রেখেছি। দুই থেকে তিনবার উল্টে পাল্টে এই নাস্তাগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। নাস্তাগুলো খেতে অনেক মজা হয়েছিল আর দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম মজাদার nasta যদি আপনি বাচ্চাদের টিফিনে বানিয়ে দেন তাহলে কিন্তু ওদের টিফিন বাটি পুরোই খালি আসবে আর তারা বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই নাস্তাটি বানিয়ে দেওয়ার জন্য। এটা এতটাই মজাদার। আশা করছি আমার আজকের এই nasta রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, এতে করে সবাই আমার ভিডিওটি দেখার সুযোগ পাবে। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।